জিম হা, এটা হইলো হায় হুটকি, হায় হুটকি। আর হামজার পরে ওকে ডাবের মতো হা আছে, গোল হা আছে না নাই বাবা? গোল হা ডাবের মতো, এটা হইলো হাউ হাউয়াস হায়। এখন দোনোটার উচ্চারণ কিন্তু কাছাকাছি, চারটা শব্দের উচ্চারণ কাছাকাছি। আইন জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, হা জবর হা, হা জবর হা, হা। তাইলে উচ্চারণ কয়টা হইছে? চারটা, কাছাকাছি, বেশি দূরে না। যেরকম শয়তান আর সন্তান বেশি দূরে, যদি গুরু থেকে না জেনে না বুঝে যদি ঢুকাইয়া দেন তাইলে হইব শয়তান, আর যদি গুরুর মন্ত্র লইয়া জন্ম দেন গো তাইলে জন্ম দিবেন সন্তান। এই জন্য ওরে গুরুর মন্ত্র সলইর বাক্স গৈসাই আগুনে বাহিরি কর রে, গৈসাই আগুনে বাহিরি কর, দেখতে পাবি দেখতে পাবি ও মন মৌলা কি সুন্দর।